বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে সারা দেশের ন্যায় মাদারীপুর জেলায়ও সর্বাত্মক দুর্বৃত্তদের হামলা হয়েছে, জ্বালাও পোড়া হয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে সরকার দলীয় এমপি শাহজাহান খানের সার্বিক বাস ডিপোতে এবং সেখানে প্রায় অর্ধশতাধিক গাড়ি পুড়ে একদম কঙ্কাল হয়ে আছে। মাদারীপুরে প্রায় 6 জন লোক পর্যন্ত মারা যাওয়ার সংবাদ শোনা গেছে। বিশেষ করে লেকের জিনিস পিটিয়ে মাদারীপুর যে শকুনি লেক আছে সেই লেকে ফেলে দিয়েছে এবং সেখান থেকে একজন মৃত লাশ উদ্ধার করেছে বলে আমরা জানতে পেরেছি এবং আরও একজন লোক নিখোঁজ রয়েছে।
সাংবাদিকরা।
এরই ধারাবাহিকতা এবং পরিপ্রেক্ষিতে সাধারণ জনতা, ছাত্র যারা যেভাবে পারছে সেভাবেই মাদারীপুরে এসে হামলা চালিয়েছে। মাদারীপুর নতুন বাস টার্মিনালের ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন সরকারি স্থাপনা, মুক্তিযুদ্ধ ভবনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং মাদারীপুরের যে বর্তমান এমপি শাহজাহান খান, ওনার সার্বিক যে বাস ডিপোটা আছে সেই ডিপোতে এবং তেলের পাম্পে আগুন লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা, যাতে করে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
সাংবাদিকরা।
সব মিলিয়ে প্রায় 40 কোটিরও অধিক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে মাদারীপুর পুরো শহর জুড়ে। তো ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন আর আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমরা আপনাদেরকে আপডেট করে নতুন নতুন নিউজ দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।